আমরা খাই, আমরা দৌড়াই, আমরা করি, আমরা খেলি, আমরা হাঁটি, আমরা নিই, আমরা ভালোবাসি, আমরা আসি, আমরা জিতি, আমরা দেখাই, আমরা শুনি, আমরা একমত হই, আমরা সাহায্য করি, আমরা লিখি, আমরা পান করি, আমরা চড়ি, আমরা বলি, আমরা ভাবি, আমরা পড়ি, আমরা পছন্দ করি, আমরা ঘৃণা করি, আমরা বসি, আমরা উড়ি, আমরা সাঁতার কাটি, আমরা কাজ করি, আমরা ঘুমাই, আমরা খাওয়াই, আমরা প্ল্যান করি, আমরা মজা করি, আমরা দাঁড়াই, আমরা স্বপ্ন দেখি, আমরা উপস্থিত হই, আমরা ব্যায়াম করি। ওকে, নাও আমরা কোশ্চেন করব। ওকে এভরিওয়ান রেডি? আমরা কি যাই? আমরা কি খাই? আমরা কি দৌড়াই? আমরা কি করি? আমরা কি খেলি? আমরা কি হাঁটি? আমরা কি নিই? আমরা কি ভালোবাসি? আমরা কি আসি? আমরা কি জিতি? আমরা কি দেখাই? আমরা কি শুনি? আমরা কি একমত? আমরা কি সাহায্য করি? আমরা কি লিখি? আমরা কি পান করি? আমরা কি চড়ি? আমরা কি বলি? আমরা কি ভাবি? আমরা কি পড়ি? আমরা কি পছন্দ করি? আমরা কি ঘৃণা করি? আমরা কি বসি? আমরা কি উড়ি? আমরা কি সাঁতার কাটি? আমরা কি কাজ করি? আমরা কি ঘুমাই? আমরা কি খাওয়াই? আমরা কি পান প্ল্যান করি? আমরা কি মজা করি? আমরা কি দাঁড়াই? আমরা কি স্বপ্ন দেখি? আমরা কি উপস্থিত হই? আমরা কি ব্যায়াম করি? Okay, thank you.